প্রাণ প্রিয় তরিকতের ভাই বোন আশেকান জাকেরান, প্রত্যেকের কদমে এই অদমের প্রেমভক্তি রইল। আজ আপনাদের সম্মুখে হাজির হয়েছি এই জামানার মহান মুজাদ্দেদ হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুর, আমার দয়াল দরদি বান্ধব বাবা জানের একটি হৃদয়বিদারক বিশেষ কেরামত নিয়ে। আশা করি ধৈর্য সহকারে শুনবেন। তাহলে মূল ঘটনায় চলে যাই। আমাদের এক জাকের ভাই সকালবেলা কিছু না খেয়ে হাল চাষ করার জন্য মাঠে গেলেন। তারপর দুপুরে হাল চাষ ছেড়ে দিয়ে বাড়ি এসে দেখে তার ঘরের স্ত্রী রান্নাবান্না করে নাই, কোনো কিছু পাক করে নাই। তখন ওই জাকের ভাই রাগে ক্ষুব্ধ হয়ে হালের শলা দিয়ে তার স্ত্রীকে বা আমাদের ওই জাকের বোনকে এমন মারধর করলেন যা ভাষায় প্রকাশ করা যায় না। একবারও ভাবে নাই কেন রান্নাবান্না করেনি তার স্ত্রী। ওই ঘটনার পর কিছুদিন যাইতেই খেদমতের উদ্দেশ্যে ওই জাকের ভাই পাক দরবার শরীফে রওনা দিলেন। তারপর দরবার শরীফে যাইয়া দেখে আমার দয়াল হুজুর জাকের ভাইদের কদমুচি দেওয়ার জন্য কুরসি মুবারকে বসে আছে। অনেক লম্বা লাইন। তারপর সবার পিছনে যাইয়া লাইনে ওই জাকের ভাই দাঁড়াইলেন। লাইন ধরে যখন কদমুচি করার জন্য বাবাজানের সামনে আসলেন, আসার পর হাঁটু গেড়ে বসলেন বাবাজানের সামনে কদমুচি করার জন্য। ওই মুহূর্তে বাবাজান তার পা মুবারক সরিয়ে নিলেন। এমত অবস্থায় ওই জাকের ভাই দোলাতে গড়াগড়ি দিয়ে কাঁদতে শুরু করলেন আর কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ওগো দয়াল মুর্শিদ, কি অপরাধের জন্য আমাকে আপনার কদম ছাড়া করলেন? এই বলিয়া কান্নায় ভেঙে পড়লেন ওই জাকের ভাই। তখন বাবা যান তিনার পাক জবানিতে বলেন, দেখতে চান আপনি কি অপরাধ করছেন? তাহলে আমার পিছনে আসেন। তখন দয়াল দরদি বান্ধব বাবা যান তিনার পাঞ্জাবির কাপড় উপরের দিকে টান দিয়ে উঠাইলেন। তখন ওই জাকের ভাই দেখলেন হালের শলা দিয়া যে কয়টা বাড়ি তার স্ত্রীকে দিয়েছিলেন, ওই কয়টা বাড়ির দাগ যেন এখনো দয়াল হুজুরের পিঠে রক্ত ঝরছে। তারপর দয়াল হুজুর বললেন, আপনার ঘরে আমার এক পাগল থাকে, আমার ওই পাগলটারে আপনি এইভাবে মারলেন।
যে কয়টা আঘাত করেছেন সবগুলি আঘাত আমার কলিজায় লাগছে। আপনি না বুঝে না শুনে কিভাবে আঘাত করলেন? আমার ওই পাগল সকালবেলা ফজরের নামাজ পড়ে ওজিফা আমল করে মোরাকাবার মাধ্যমে সেজদায় পড়ে সময় অতিবাহিত করছিল। আমার এশকের মহাব্বতের দরিয়ায় ডুব দিয়া তার দুনিয়াবি কোনো ধ্যান খেয়াল ছিল না, তাই সেই রান্না করতে পারে নাই। আর আপনি না বুঝে যে অন্যায় করছেন তা ক্ষমার অযোগ্য। আপনি আমার ওই পাগলের কাছে আগে মাফ চেয়ে আসুন। আত্মার জগতে নারী পুরুষ সবাই এক এবং আমার রুহানি সন্তান। যখন ওই অলৌকিক ঘটনা ঘটেছিল দরবার শরীফে, ওইখানে যত আশেক জাকের পাগল ভক্তবৃন্দ ছিল সবাই একসাথে কান্নার রোল পড়ে গেল। আমার মহান দরদি বান্ধব বাবাজানের আধ্যাত্মিক খেলা বোঝা খুব কঠিন ব্যাপার। এই জন্যই বাবাজানে বলেন, যে পীর মুরিদের হাড়ির খবর বাড়ির খবর রাখতে জানে না, তার জন্য পীর মুরিদে করা হারাম। এই ছিল ওই দিনের হৃদয়বিদারক ঘটনা। প্রাণের আশেক ও জাকের ভাই ও বোনেরা অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন। বাবাজানের এই অলৌকিক ঘটনাগুলি আশেকের হৃদয়ে কঠিন থেকে কঠিন তর মহাব্বত সৃষ্টি করে। এই শেয়ারের মাধ্যমে তরিকত প্রচার প্রসারে সহায়তা করুন। আর চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তাদেরকেও আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।